বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি amol নিয়ে। এই আমলটি শুধু আপনি সঠিকভাবে করবেন, আর যার জন্য amol করবেন তাকে প্রেমে পাগল পাড়া করার দায়িত্ব হয়ে যাবে মালিকুল উম্মার তারেশার। আপনাদেরকে অনেকবার বলেছি, আপনাদের ঘরে যে জিনরা বসবাস করে তাদের একজন রাজা রয়েছে, তার নাম হচ্ছে মালিকুল উম্মার তারেশা। ঘরে বসবাসকারী জিনরা সব জিনেরাই এই বিশেষ জিনের তাবেদারি করে থাকে। যে সকল শায়েখদের জিন জগতে বিচরণ রয়েছে তারা প্রত্যেকেই এই মালিকুল উম্মার তারেশা সম্পর্কে জানেন এবং এই মালিকুল উম্মার তারেশা থেকেই আমি পেয়েছি সরফুল উম্মার এবং তাহসিন, যা আপনাদেরকে যে কোনো amol করার আগে করতে হয়। আর যে কোনো amol করার আগে সরফুল উম্মার এবং তাহসিন করে যদি amol করেন, ওই amol থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনারা শুধু এই amol ঠিক আমি যেভাবে বলবো সেইভাবে করে দেখবেন, আর মালিকুল উম্মার তারেশা সকল জিনকে হুকুম দিবে এই কাজকে দ্রুত কামিয়াবি করে দেওয়ার জন্য। প্রথমে আলোচনা করবো এই আমলটিকে আপনারা কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন। প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য আপনি প্রেমে পাগল পাড়া করতে চান, আকৃষ্ট করতে চান, বাধ্য এবং বশ করতে চান, তার জন্যই amol করতে পারবেন। আপনি দূরে থাকা অথবা কাছে থাকা আপনার স্বামী অথবা স্ত্রীর জন্যই amol করতে পারবেন। অথবা দেখা যায় আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, তাকেও হচ্ছে আপনার প্রতি সারা জীবনের জন্য আকৃষ্ট করার জন্য অন্য কারো কাছ থেকে ফিরিয়ে আপনার কাছে নিয়ে আসার জন্য amol করতে পারবেন। আবার দেখা যায় আপনার যার সাথে সম্পর্ক রয়েছে, সম্পর্ক আছে কিন্তু সম্পর্ক ভালো যাচ্ছে না, তার সাথে সম্পর্কটা গভীর করার জন্য amol করতে পারবেন। আপনার পরিবারে যে কোনো সদস্যকে বাধ্য বশ করার জন্য এই amol করতে পারবেন। আপনার শ্বশুর বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী, আপনার পরিচিত, কাছে থাকা বা দূরে থাকা, দেশের বাইরে থাকা যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, আপনার প্রতি দুর্বল করার জন্য, বাধ্যবশ করার জন্য, আপনার অন্ধ অনুগত করার জন্যই আমলটি করতে পারবেন। তবে amol করার শুরুতে আপনি কি জন্যই amol করছেন সেই বিষয়টি মনে মনে চিন্তা করতে হবে। সেই নিয়ত করেই কিন্তু আপনাকে হচ্ছে এই আমলটিকে করতে হবে এবং তাওকিলের জায়গায় যে একটু পরিবর্তন হবে সেটি আমি আপনাদের বলে বুঝিয়ে দিব। তবে যদি আপনারা এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, এই আমলটি করা মাত্রই যার জন্য amol করছেন তার মস্তিষ্ক, তার কলব তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সবসময় আপনার কথাই বলবে, আপনার কথাই চিন্তা করবে, আপনার কথাই শুনতে চাইবে, আপনার সাথে কথা বলতে চাইবে। তার দুই চোখ শুধু আপনাকে দেখতে চাইবে, অন্য কাউকে দেখলে তার শান্তি মিলবে না। আপনার সাথে কথা বললে, দেখা করলে তার শান্তি মিলবে। যদি সে আপনার সাথে কথা বলতে না পারে, দেখা করতে না পারে, তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। দেখবেন আপনাদের প্রিয় মানুষগুলোর সাথে আপনার কথা বলতে না চাইলে বা কথা বলতে না পারলে আপনাদের কেমন লাগে, কতটা খারাপ অনুভব করেন। ঠিক ওটা কিন্তু স্বাভাবিকভাবে হয়। আর এই কাজটি করার পরে যার জন্য amol করবেন ওই ব্যক্তির কি হালাত হবে আপনারা একবার চিন্তা করে দেখুন। এই আমলটি পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার হুকমে কামিয়াবি করে দিবেন। বিশেষ জিনেরা, এই যে মালিকুল উম্মার তার এসার অনেক খাদেম রয়েছে, লাখ লাখ খাদেম রয়েছে, তাদের দায়িত্ব হয়ে যাবে মুহূর্তের মধ্যেই এই কাজটিকে কমপ্লিট করে দেওয়া। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন, যা আপনাদের বাস্তব জীবনে অনেক কাজে আসবে। এর ফলাফল দেখে আপনারা আনন্দে আত্মহারা হয়ে যাবেন। এই বিষয় ছাড়াও আমরা অনেক বিষয়ে আপনাদের জন্য আমার চ্যানেলে amol দিয়ে থাকি। শুধুমাত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কত চমৎকার আমলগুলো পেয়ে যান, নিজেরাই দেখতে পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য amol করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আর আমলের শুরুতে আপনার কাজ হচ্ছে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটিকে আপনি যে কোনো রাতেই শুরু করতে পারেন। তবে আপনারা যারা রাতে amol করতে পারবেন না অথবা দিনে amol করতে চান অথবা উত্তম সময় আমলটি শুরু করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে প্রেমে পাগল পাড়া করা, বাধ্য বশ করা, উত্তেজিত করা, আকৃষ্ট করা, কাউকে বিয়েতে রাজি করার amol শুরু করা উত্তম। এই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আপনাদের যে কাজটি করতে হবে এই আমলটি করার জন্য যে কোনো সাদা কাগজের মধ্যে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি আগে লিখবেন। এরপরে আপনাকে যে কাজ করতে হবে, তালসামের চার পাশ দিয়ে গোল করে আপনাকে হচ্ছে বেশ কিছু কথা লিখতে হবে। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন সাড়া দাও হে অমুকের ছেলে অমুক, অথবা অমুকের মেয়ে অমুক, অথবা হে অমুক, এখনই তুমি আমার কাছে আসো, আকৃষ্ট হয়ে, বাধ্য হয়ে, অন্ধ অনুগত হয়ে, আমার প্রেমে পাগল পাড়া হয়ে সারা জীবন আমার সাথে থাকার জন্য সাড়া দাও হে মানুষের আশেপাশে বসবাসকারী জিনদের রাজা মালিকুল উম্মার তারেশা, আমি তোমাদের যা বললাম তা পালন করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি। আর এই কথাগুলোকেই যদি আপনারা আরবিতে লিখতে চান গুণ করে, তাহলে আপনারা লিখবেন আজিব ফুলান বিন ফুলানাতুন ওয়াতি বিহা তাওয়ান আও কারহান হাত্তা আজামিয়ান ফিল ফিরাশি আজিব ইয়া মালিকুল উম্মর তারশা ওয়াফআল ওয়া আমারতুকুম বিহি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই কথাগুলোকে কিন্তু আপনার গুল করে চারপাশে লিখতে হবে। এরপরে বেশ কিছু কাজ রয়েছে, আমি সেটি পরে বলছি। আপনাদের যে কাজটি করতে হবে, এই amol করার আগে আপনাদের অবশ্য অবশ্যই এজাজত নিয়ে amol করতে হবে। আপনারা যারা এজাজত নিয়ে amol করতে চান এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন আপনাদের এই তালসাম লেখা শেষ হয়ে যাবে এবং তাওকিল চারপাশে গুল করে লেখা শেষ হয়ে যাবে, তখন আপনাদের যেটি করতে হবে, তালসামটিকে আপনি সামনে রাখবেন। আমি কিছু নাম বলছি, একটু ভালো করে শুনুন। বাতুসিন বাতুসিন, দাতুসিন দাতুসিন, ওয়াতুসিন ওয়াতুসিন, হাতুসিন হাতুসিন। এই যে পুরো নামগুলো যেভাবে বললাম, এই পুরোটাকে একবার ধরবেন। এইভাবে এই নামগুলোকে একুশ বার পাঠ করবেন। একেবারে তেলসামটি আপনার মুখের সামনে এনে এই নামগুলোকে পাঠ করবেন। এরপরে এই পুরো তেলসামটিকে কয়েকটি ভাঁজ করে একটি কাচের বোতলের ভিতরে ঢোকাবেন। ঢোকানোর পরে এই কাচের বোতলের মুখ যেভাবে পারেন, মোম দ্বারা হোক, আঠা দ্বারা হোক, সুপার গ্লু দ্বারা হোক, যেভাবে হোক, কোনো কিছু দিয়ে পুরোপুরি সিলগালা করে দিবেন। একটু বাতাসও যেন বের না হয়, সেখানে যে একটু বাতাস ঢুকতেও না পারে। এরপরে আপনি যেটি করবেন, কোনো একটি নির্জন স্থান বেছে নেন। নেওয়ার পরে আপনি এই বোতলটিকে নির্জন স্থানের মধ্যে পুঁতে রাখবেন। আপনি কল্পনা করতে পারবেন না যে amol যে আপনি করলেন, শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আপনার যার জন্য amol করছেন তার সারা শরীরে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, এমন আকৃষ্ট হবে, এমন পাগলপাড়া হবে, এমন বাধ্য বশ হবে, এমন অন্ধ অনুগত হবে, যা আপনার কল্পনারও বাইরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।